Guys, welcome to my channel. তো আজকে আমরা করতে চলেছি মোমোর ফিস্টি বন্ধুরা মিলে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আমি এখন বেরোবো, মানে আমার একটা বন্ধুর বাড়িতে ফিস্টিটা হবে, তো আমাকে সেখানে যেতে হবে। আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তার আগে তোমরা দেখে আসো আমাদের হাটের বাজারের কয়েকটা ভিডিও। আমাদের এখানে হাট হয়, সেখানে সকালবেলা গিয়েছিলাম কিছু জিনিসপত্র কিনতে, তো আগে সেটা দেখে আসো, তো তারপর আবার কথা হচ্ছে।
তো আমরা এখন চলে এসেছি হাটে, আর এখান থেকে আমরা এখন নেব বাঁধাকপি। আর আমাদের এখানে প্রত্যেক শুক্রবার হাট বসে, এই যে দেখতে পাচ্ছ প্রচুর বড় হাটটা, আর অনেক কিছু পাওয়া যায়, শুধু সবজি না, অনেক জামা কাপড়, জুতো, মানে বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। আর আমি তো বাজারের কিছুই জানি না, আমি জাস্ট এদের সঙ্গে এসেছি আর ভিডিও করছি। আর এটা হচ্ছে আমার জেঠু, তো এখানে দোকান দিয়েছে হাটে, আর আমাকে দেখতে পেয়ে বলছিল যে একটু ভিডিও করার কথা, তাই জন্য আমি একটু ভিডিও করছিলাম। জেঠু ওখানে অনেক কিছু বিক্রি করছে, চাল ডাল, তারপর আরও তেল মশলা যেগুলো হয় মুদিখানা দোকানের। আমার জেঠু মুদিখানা দোকান আছে, আবার এখানে হাটেও দোকান দিয়েছে আজকে শুক্রবারে। তো আমরা এখান থেকে আমাদের প্রয়োজনীয় যেগুলো লাগতো সেগুলো আমরা নিয়ে নিয়েছি। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে।
এই মেয়েটার মামার দোকান বলে অনেক পেঁয়াজ দিয়েছে আমাদের দশ টাকার।
এখন দেখা যাচ্ছে না,
এখন দেখা যাচ্ছে না, পরে দেখিয়ে দেবো। এই মেয়েটার জন্য শুধু আমরা অনেক পেঁয়াজ পেয়েছি।
এই যে দেখো এখানে জামা কাপড়ের প্রচুর দোকান আছে, ওই সাইডটা ছিল আনাজপত্র, আর এই সাইডটায় শাড়ি জামা এইসব অনেক কিছু বিক্রি হচ্ছিল। আর এই যে দেখো এখানে মাটির পুতুল বিক্রি হচ্ছিলো। এখানে ছোট ছোট দুটো বড় বউ আমার খুব পছন্দ হয়েছিল, বাট প্রচুর দাম বলছিল। অলরেডি আমার বাড়িতে দুটো আছে, তাও আমার পছন্দ হয়েছিল। ওখানে অনেক কিছু বিক্রি হচ্ছিলো, এই যে দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর লাগছিল।
গাইস আমাকে ওটা কিনে দাও।
Two thousand years later.
বেরিয়ে পড়েছি আর অনেকটা চলেও এসেছি। আমি একাই যাচ্ছি, আমাদের ওখান থেকে আমি একাই, কিছু করার নেই। ওইদিকে আরও দু তিনজনের বাড়ি, তারা যাবে, আর আমি একাই যাচ্ছি আপাতত। তো চলো গিয়ে দেখাচ্ছি। পুরো ফাঁকা রাস্তা, কেউ নেই, কারণ দুপুর টাইম না একদম, তার জন্যে।
তো আমি চলে এসেছি ওদের বাড়িতে, আর এসেই ওর বিড়ালগুলো দেখতে চলে এসেছি ছাদের মধ্যে। এই যে দেখো দুটো ছোট ছোট বাচ্চা হয়েছে, কি সুন্দর।
ওই কি সুন্দর!
একজনের নাম রাখি আর একজনের নাম হচ্ছে বন্ধন, আর এটা হচ্ছে ওর মা। কি সুন্দর না দেখো।
হ্যাঁ, পুরো সেম টু সেম। দেই দেই পালাচ্ছে কেন? এই বাবা, এটা ওর মা, আর এটা আর একটা মা, আর এটা কে? আর এটা পিসি।
বন্ধ কর দে।
তো এখানে আমাদের রান্না স্টার্ট হয়ে গেছে। তো মোমো করা আমরা সবাই জানতাম না, দুজন জানতো, তো ওরা দুজনেই সমস্ত কিছু বলে বলে করেছে। আর এই যে প্রথমে গাজর, বাঁধাকপি এগুলো এখন ভাজা হচ্ছে। তো এই যে ভীষণই টেস্টি হয়েছিল রান্নাটা, তোমরা পুরো ভিডিওটা দেখো। তোমাদের যদি রেসিপি লাগে তো আমি দিয়ে দেবো অন্য একটা ভ্লগে।
তিনজনে গেছে মুড়ি আনতে, কারণ সবাই খিদে পেয়েছে, অনেক তাড়াতাড়ি ভাত ফাত খেয়ে চলে এসেছে সবাই, তার কারণে। আর এখানে রান্না হচ্ছে, আমাদের রাঁধুনি রান্না করছে, আর আমি ভিডিও করছি না, আমিও কাজ করেছি করেছি তো বল।
অবশ্যই পেঁয়াজ ছাড়াতে গেছি, জল ফেলে দিয়ে।
ঠিক আছে, দেখতে থাকো।
তো আমি রান্নার ওখানে ছিলাম, আর দু তিনজন মিলে গিয়েছিল মুড়ি আনতে। এখানে মুড়ি মাখা হচ্ছে, আর মুড়ি মাখাটা এত সুন্দর বানিয়েছে, মানে সমস্ত কিছু দিয়েছে, ভীষণই টেস্টি হয়েছিল। তো তারপর আমরা লেচিগুলো করে নিচ্ছিলাম এখানে মোমোর জন্যে। এখানে ওরা বেলছিল আর আমি লেচিগুলো গোল গোল করছিলাম।
এইটা ধরবে? হ্যাঁ, ধরে যাবে আরামসে। কি হয়েছে? কি সসটা কি দারুণ লাগছে। ওই এটা কি হলো?
কি সুন্দর পুচকু পুচকু।
তো সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর এখানে এখন বানানো হচ্ছে মোমোটা। তো তরকারিটা নামানোর পর আমি একটু টেস্ট করে দেখেছিলাম যে নুন, ঝাল, মশলা এগুলো ঠিক আছে কি না। এত টেস্টি হয়েছিল, শুধু তরকারিটাই ভীষণ টেস্টি লাগছিল। তো মোমোটাও সেরকমই ভীষণই টেস্টি হতে চলেছে। তোমরা কারা কারা বাড়িতে এরকম মোমো বানিয়ে খাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমিও মোটামুটি দেখে শিখে নিয়েছি। আচ্ছা, তোমরা যারা যারা বাড়িতে মোমো বানাও, এই একটা মোমোর ডিজাইন তোমরা দেখে নাও। আমার তো ভীষণ সুন্দর লেগেছে এই ডিজাইনটা, ভীষণ সুন্দর বানিয়েছিল এটা, দেখো। আর তোমরা কারা কারা এটা বানাতে পারো আমাকে জানিও অবশ্যই।
তো তারপরে মোমোগুলো স্টিমে বসানো হয়েছিল, আর এই যে দেখো হয়েও গেছে। তো তারপরে এখানে কয়েকটা লেচি বেঁচে গেছিলো, সেগুলোকে আমরা পরোটা বানিয়ে নিয়েছিলাম। তো এখানে তারপরে চাটনির জন্য যেগুলো লাগবে সেগুলো এখন মিক্সারে পেস্টের জন্য দেয়া হচ্ছে।
ও এদিকে দেখ,
নোড়াটা
পরোটা খাচ্ছে সে, ওখানে পরোটা তুলছে। ওই আর একজন কোথায় গেল?
মানে চাটনিতে সস দিয়েছিস, ইয়ে দিয়েছিস, এটা লেবু, লেবু দিয়েছিস।
হ্যালো গাইস, আমাদের মোমো প্রায় তৈরি। ওদিকে রাঁধুনি বাকি যে মোমোটা আছে, সস মোমোটা করা হচ্ছে। এ এখন দেখছে, সেই দূরে দেখতে পাচ্ছ?
ওই এটা শুকনো শুকনো খাবি? এই বন্ধু, এটা
আই না, দেখা যাচ্ছে না কেন? সেই দূরে যে দাঁড়িয়ে আছে কাঁদছে গাইস, কাঁদছে আমাদের মেন রাঁধুনি কাঁদছে,
রান্না করে অসুস্থ হয়ে পড়েছে,
রান্না করে অসুস্থ হয়ে পড়েছে। আর আমি সারাদিন কিছুই করিনি, আমি আর এ
ওই এটা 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 বন্ধ করে দিয়ে এবারে।
আমরা কিছু পারি না।
হ্যাঁ আমরা কিছু মোমোর জানি না, ঘন্টা জানি না, আমি শুধু খাবার জন্য বসে আছি গাইস, সত্যি কথা বলছি।
গাইস, এটা হচ্ছে সস মোমো, এগুলো হচ্ছে স্টিম মোমো।
সস মোমো বেশি ঘন্টা করোনি।
সস মোমো বলে এটাকে।
তো কিছু কারণবশত ভিডিওটা এখানেই এন্ড করছি। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।